আমরা যেই তরিকতে আছি, এই তরিকতের কিতাবের মধ্যে দেখলাম একজন দর্জি মারা গেছে, দর্জি মারা গেছে, কিন্তু দর্জি জান্নাতি হয়ে গেছে। অথচ দর্জি একজন হিন্দু মানুষ ছিল, দর্জি একজন হিন্দু মানুষ ছিল, অথবা অন্য কোনো ব্যাপার, অন্য কোনো বিধর্মী ছিল, কিন্তু তার জানাজার নামাজ হবে। জানাজার নামাজ পড়ার পূর্বে মামুক একটা ঘটনা ঘটে গেল। ঘটনাটা হলো, তাকে আগুনে দেয়, আগুনে পড়ে না। সুবহানাল্লাহ কয় না। আগুনে দেয়, আগুনে পড়ে না, জলের পানির মাছ তাকে খায় না। বড় পীর সাহেব হুজুরের একজন সাধারণ মুরিদ, সারা জীবন বিধর্মী ছিল। হুজুরের কথায়, হুজুরের কি কথায়, রোজার মাস আল্লাহর দিকে আহ্বান করলো মানুষ, রোজার মাস, হায় হায় রমজানুল মোবারক, রোজাদারের সামনে তার ছেলে কিছু খাওয়া শুরু করেছে। বাপ বিধর্মী হওয়ার পরেও আমার আল্লাহর রোজার সম্মানে ছেলেকে চর মেরেছে। সুবহানাল্লাহ কয় না। মইরা গেল, আগুনে জ্বালাইতে পারে না। মইরা যাওয়ার পরে তাকে তাদের ধর্ম মতে রাখছে, কিন্তু সে মুসলমান মানুষ জানে না। যখন তাকে আল্লাহর ওলি স্বপ্নে দেখে প্রশ্ন করলো, আজ করলো, এই তুমি জান্নাতি হয়েছে কেমনে, তুমি তো হিন্দু মানুষ। কয় আমি হিন্দু মানুষ, কোনো সন্দেহ নাই। আল্লাহ রমজান ফরজ করেছে, রোজা ফরজ করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। যদি আমাদের হিন্দুদের জন্য নয়, মুসলমানের জন্য আমার আল্লাহ রোজা ফরজ করেছেন। আমি একদিন আমার ছেলে রোজাদারের সামনে কিছু চানাচুর বা মরি ঝালমুড়ি খাইতেছিল, আমি চর মেরেছি, রোজাদারের সামনে কেন খাইলা? রোজাদারের সামনে খাওয়ার অপরাধে আমি তাকে চর মারলাম। আমি যখন ইন্তেকাল হব, আমার ওই রমজানের রোজাকে, আমার আল্লাহর রমজানের রোজাকে সম্মান করার কারণে আমার আল্লাহ আমার ইন্তেকালের সময় আমাকে কালেমা নসিব করেছেন, আমি ইমানদার হয়ে কবরে আসি, এই জন্য আমি জান্নাতি। এক মহিলা খ্রিস্টান, মানুষ জানে সে খ্রিস্টান, কিন্তু মহিলা কবরে রাখার পরে স্বপ্নে দেখলেন মুসলমান, সে জান্নাতি। সে কি?
জিজ্ঞাসা করলো, আপনি কেমনে জান্নাতি? আপনি তো খ্রিস্টান, আপনার ইমানে গন্ডগোল, আপনি কেমনে জান্নাতি? মহিলা বলল, আমার তেমন কোনো পুঁজি পাট্টা নাই, আমার ধর্মে থাকলে না জানি আমার কি শাস্তি হতো, কিন্তু আমি কেন জান্নাতি হলাম জানিয়ে দেখে কেমনে? আমি জান্নাতি হওয়ার অন্যতম কারণ হলো, একটা বিড়ালকে দেখেছি, বিড়ালের পেটটা একবারে খালি, আমার মায়া লেগে গেছে। আমার মায়া লেগে আমি বিড়ালটাকে একটু খানার ব্যবস্থা করেছিলাম। এই খানার ব্যবস্থা যেহেতু আল্লাহ সৃষ্টিজীব, এবং নবীজি বলেছেন শুধু মানুষই আমার উম্মত না, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, সমস্ত মাখলুকাত আমার উম্মত। সুবহানাল্লাহ কয় না? মুসলমানদের নূরের নবী বলেছেন শুধু মানুষই নয়, বুইস্তু ইলান নাসি কাফা, সমস্ত মানুষের নবী আমি নূরের নবী। ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, শুধু আমি মানুষের নবী না, সমস্ত মাখলুকাতের নবী আমি নবী। এই জন্য আমি বিড়ালটার জন্য মায়া লেগেছে, হিসাব নিকাশ করতে হবে এই কথাগুলি। একজন রোজাকে সম্মান করলো, হিন্দু থেকে ইন্তেকালের আগে মুসলমান হয়ে কবরে গেল। আর একজন মানুষ বিড়ালকে সম্মান করল, সম্মান মানে খাওয়ার ব্যবস্থা করলো, সে মরার পরে তাকে আল্লাহ জান্নাত দিল। প্রশ্ন করলো কেমনে জান্নাতি হলা? কয় জান্নাতি হওয়ার কারণ হলো বিড়ালটাকে আমি আদর করে, এই জন্য আমি বিড়ালকে আদর করি। কেন? কোরআনিয়াত এইটার মধ্যে নাকি, এটার মধ্যে নাকি গজলটা, ওই যে কবুতরে কবুতরে নবীর কাছে করলো বিচার দাবি, বাচ্চা পাই না হয়তো বা এনেছেন কোন সাহাবি। বলো কবুতরে এ করলো বিচার, বাচ্চা পাই না হয়তো বা এনেছেন কোন সাহাবি। কে এনেছ বাচ্চা তাহার তাড়াতাড়ি দাও না, কে এনেছ বাচ্চা কবুতরের তাড়াতাড়ি। নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম নামাজ, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের হে বেটা সালাম দেয়া না, নবীকে সালাম না, নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না, নামাজ তো ভাই। খৈরুত তাবিঈ যার নাম ওয়াসকুরুনি, নিয়াছে, নবীর প্রেমে দাঁত গুলি সব ভাঙ্গিয়া ফেলেছে। ওমান সালালাতে মাজার জিয়ারত করো না, ওমান সালালা যার
জিয়ারত করো না,
নবীকে সালাম না
দিলে নামাজ।
নবীর কাছে কবুতর বিচার দিলাম আর বাচ্চা পাই না ইয়া রাসূলুল্লাহ, কারণ নবী তো কবুতরেরও নবী। খ্রিস্টান মহিলা বলে, আমি বিড়ালকে আদর করলাম। কাকে? একবারে রোজাকে সম্মান, রোজা রাখে নাই, রোজাকে ইমান নসিব হয়ে গেল, জান্নাতের মালিক হয়ে গেল, জান্নাত পেয়ে গেল। মহিলা বিড়ালকে আদর করলো, আল্লাহর একটা সৃষ্টিজীব বিড়ালকে আদর করলো, মহিলার ইমান নসিব হলো, জান্নাতের মেহমান হলো। যদি আল্লাহর একটা সৃষ্টিজীবকে সম্মান করলে, আদর করলে, মায়া কইরা খাওয়াইলে যদি জান্নাতি হওয়া যায়, আল্লাহর রোজা বেড়ায় জীবনে একদিনও রাখে নাই হিন্দু বেড়ায়, আল্লাহর রমজানের রোজা একদিনও রাখেন নাই, শুধু রমজানকে সম্মান করেছে, এই জন্য যদি সে জান্নাতের মেহমান হয়ে যায়, তাইলে কোরআনের বাণী আমার আল্লাহর বাণী মারহাবা কয় না। কোরআন কোরআন হইতো না যদি আমার নূরের নবীর জবান মোবারক দিয়ে কোরআন তেলাওয়াত না হইতো। সুবহানাল্লাহ কয় না। কোরআন তখনই কোরআন হয়েছে যখন আমার নূরের নবীর জবান মোবারক দিয়ে তেলাওয়াত হয়েছে। যতক্ষণ পর্যন্ত নাজিল হইছে কিন্তু নবীজি তেলাওয়াত করেন নাই, এইটা কোরআন হয় নাই। যখন নূরের নবী তেলাওয়াত করেছে, সাহাবীদেরকে শুনিয়েছে, তখন কোরআন কোরআন হয়ে গেছে। আমার আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা আমানু, যাহারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, ঈমানের পরে যারা আমল করবে, লাহুম আজরুন গায়রু মামনুন, তাদেরকে অগণিত অফুরন্ত অসংখ্য আল্লাহ যদি পুরস্কার দেয়, আমি কেন ইনকাম করে করে মসজিদের জায়গা রাখি?
আমি কেন ইনকাম করে করে মাদ্রাসার জায়গা বাড়াই? যারা আজকে নতুন আসছেন দেখে যান, আপনি কেন এই দাওয়াত, এই মাদ্রাসার দাওয়াত না দিবেন? এখানে যেমন পাঞ্জেগানা নামাজ আছে, পাশাপাশি নফল ইবাদত আছে। এখানে যেমন কোরআন শরীফ শিক্ষা আছে, এদের তাহাজ্জুদের ট্রেনিং আছে। এখানে কেন চয়েস করবেন? মানুষকে চয়েস করতে বলবেন। বিড়ালকে আদর কইরা যদি জান্নাতি হওয়া যায়, রমজানকে সম্মান কইরা যদি জান্নাতি হওয়া যায়, তাইলে আল্লাহর কোরআনের 10 পাশাপাশি যেই নূরের নবীর জবান মুবারক দিয়া কোরআন বের না হওয়া পর্যন্ত কোরআন হয় নাই, ওই নূরের নবীর প্রেম যেখানে শিক্ষা দেওয়া হয়, এই কোরআনের মাদ্রাসাকে, হাবিবের মহব্বতের প্রতিষ্ঠানকে একটু ফলো আপ করার জন্য মানুষকে একটু জানাইলেন, বিড়ালকে আদর করলে, খাওয়াইলে যদি জান্নাতের মেহমান হওয়া যায়, তাইলে হকপন্থী যেখানে আল্লাহর প্রেম, রসুলের প্রেম, ওলি আল্লাহর প্রেম যেখানে আছে, ওখানে দাওয়াত দিয়া যদি আপনার আমার আমল যদি জীবনে একটা সেজদাও যদি কবুল না হয়, একটা কোরআন তেলাওয়াত যদি কবুল না হয়, আপনার আমার সেজদা যদি কবুল না হয়, আপনার আমার হজ যাকাত যদি কবুল না হয়, একটা ছাত্র একটা ছাত্রী আপনি এখানে এনে দিয়েছেন, এনে দিয়েছেন কি যেন ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আমার আল্লাহ বলেছেন প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। মারহাবা। আপনি পারেন নাই, নিজে আলেম হতে পারেন নাই, ছেলেকে আলেম বানাইবেন, ছেলে আলেম হয় নাই, মেয়েকে হাফেজা বানাবেন, মেয়ে হাফেজা হয় নাই।